হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ঘর বাড়ি বা এটিতে হানা দেওয়া হয়েছে, সেটা কিন্তু রাজনৈতিক কারণে হয়েছে। ভারত আমাদেরকে উচ্ছেদ করতে পারবে না, আমরা ভারতকে উচ্ছেদ করতে পারবো না। ভারত কিন্তু দীর্ঘদিন ধরেই এই রাষ্ট্রটিকে তাদের দাবি করে যে তারা একটা সেকুলার রাষ্ট্র, যে মসজিদকে ভেঙে মন্দির, মন্দিরকে ভেঙে গির্জা, গির্জাকে ভেঙে পেগোডা। কারণ কোরআন শরীফে বলা হচ্ছে লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন, তোমার ধর্ম তোমার কাছে। বাংলাদেশ হলো একটা সম্প্রীতির দেশ, বাংলাদেশ হলো সহমর্মিতার দেশ।
ভারতীয় পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন এবং দীর্ঘ মিটিং করলেন আমাদের পররাষ্ট্র সচিবের সাথে। আপনি কি আশা করেন তার এই সফরে সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
আচ্ছা, দ্বিপাক্ষিক সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে, তো এই দ্বিপাক্ষিক সম্পর্কটা কেমন যাবে? অ্যাকচুয়ালি সম্পর্কটা তো মানে প্র্যাকটিক্যালি থিওরিটিক্যালি রিসিপ্রোকাল একটা জিনিস, এটা কিন্তু কোনো একটা দেশের উপর নির্ভর করে না। এখানে ভারত এবং বাংলাদেশ দুটি দেশকেই সম্পর্ক ভালো রাখার জন্য সচেতন হতে হবে, সচেষ্ট হতে হবে এবং সমমর্যাদায় যদি সম্পর্কটাকে ধরে রাখা যায়, এক সময় ছিল, সেই সম্পর্কটা যদি ধরে রাখা সম্ভব হয় বা রিভাইভ করা সম্ভব হয়, তাহলেই এই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে। এবং প্রতিবেশীকে যেহেতু সরানো যায় না, উচ্ছেদ করা যায় না, ভারত আমাদেরকে উচ্ছেদ করতে পারবে না, আমরা ভারতকে উচ্ছেদ করতে পারবো না। আমরা বাংলাদেশের জনগণ, আমি মনে করি টু সাম এক্সটেন্ট মোদি সরকারের অথবা হিন্দুত্ববাদী যেসব সংগঠন বা যে মানুষগুলো আছে এরা বাদ দিয়ে ভারত কিন্তু দীর্ঘদিন ধরেই এই রাষ্ট্রটিকে তাদের দাবি করে যে তারা একটা সেকুলার রাষ্ট্র, তাদের কনস্টিটিউশনেও তাই লেখা আছে। কিন্তু মোদি সরকার আসার পরে তাদের হিন্দুত্ববাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের দেশে মুসলিম যে স্থাপত্য, মুসলিম যে জায়গা, যেসব জায়গায় বড় বড় ধরেন যে মসজিদ রয়েছে, মুসলিমদের স্থাপনা রয়েছে, সেই সব জায়গাগুলো তারা নিজেরাই ধ্বংস করে দিচ্ছে। সেই জায়গায় মসজিদের পরিবর্তে বাবরি মসজিদ সহ আরো অনেক জায়গায় তারা মসজিদ, এইটা দিয়ে অ্যাকচুয়ালি সম্পর্ক, যেহেতু বাংলাদেশের প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট বা নাইনটি টু পার্সেন্ট হলো বাংলাদেশের মুসলমান, সুতরাং এই বিষয়টা পৃথিবীর যে কোনো দেশেই যদি আপনি করেন, যে মসজিদকে ভেঙে মন্দির, মন্দিরকে ভেঙে গির্জা, গির্জাকে ভেঙে প্যাগোডা করেন, তাহলে ওই প্যাগোডা হোক, মসজিদ হোক, মন্দির হোক বা গির্জা হোক, ওই গির্জা বা ইয়েতে ওই ওই ধর্মাবলম্বী মানুষগুলোর অন্তরে আঘাত লাগবে, এটাই স্বাভাবিক।
ল্যাপটপ নিয়ে হ্যাঁ,
তো ভারত যেটা ইতিমধ্যে করেছে, দীর্ঘ শতাব্দী মানে হাজার হাজার বছর ধরে যে ঐতিহ্যগুলো মুসলমানদের রয়েছে, যে স্থাপনাগুলো স্থাপনাগুলো রয়েছে, সেগুলোতে তারা আঘাত করেছে।
ল্যাপটপ নিব। হ্যাঁ।
তার জায়গায় তারা মসজিদ ইয়ে মন্দির নির্মাণ করেছে। আবার ইদানিং একটা কিছু কিছু নেতা নেত্রী তাদের বলে থাকেন, আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে তারা আমাদের খাজা মাইনুদ্দিন চিশতির মাজারে তাদের এখন দাবি করতেছে যে এক সময় নাকি সেখানে আপনার মন্দির ছিল, অথচ তারা কিন্তু কোনো ইতিহাস কোনো ইয়ে এটা কিন্তু তুলে ধরতে পারছে না, জাস্ট একটা বুলি আর কি। তো আমি মনে করি যে এটা উভয় দেশের জনগণ, উভয় দেশের সরকার যদি ইচ্ছে করে রিসিপ্রোকালি উভয়ে উভয়ের বিষয়গুলো যদি দেখেন, এবং যে কোনো ধর্মেরই সে যত যত কম সংখ্যায় হোক না কেন, আপনার কোনো ধর্মকে, আমাদের ইসলাম যেটা বলে, কোনো ধর্মকে অবহেলা করা, অবজ্ঞা করার সুযোগ নেই। কারণ কোরআন শরীফে বলা হচ্ছে লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। পরিষ্কার আল্লাহ পাক কোরআন শরীফে এই কথাটা বলে দিয়েছে। সুতরাং এই কথার পরে আমাদের আর কোনো জোর জবরদস্তি বা কোনো ধরনের কোনো এই এই সব মানে অশালীন, অবাস্তব এবং অপ্রয়োজনীয় কর্মকাণ্ড করার প্রয়োজন হয় না। আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, আবার ধর্মপ্রিয়। এইখানে আপনি দেখেন ছোট দু একটা ঘটনা ছাড়া বিগত সরকারের সময়েই আপনার খুব বড় আকারের কোনো কিন্তু ঘটনা ঘটে নাই। যেই ঘটনাগুলো হিন্দুদের ক্ষেত্রে টুকিটাকি যেই যেই সব জায়গায় হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ঘর বাড়ি বা এটিতে হানা দেওয়া হয়েছে, সেটা কিন্তু রাজনৈতিক কারণে হয়েছে, ধর্মীয় কারণে কিন্তু কেউ কারো মন্দিরে আগুন দেয় নাই, মন্দিরও ভেঙে ফেলে নাই। আবার আমি মনে করি যে আমাদের কোরআন শরীফ নিয়ে যায় মন্দিরে রাখা, সেটার মধ্যেও কিন্তু একটা রাজনৈতিক চক্রান্ত ছিল, ইয়ে ছিল। এটা আমাদের হিন্দু ভাইরা ওইভাবে করেছে, আমরা কিন্তু সাধারণ জনগণ এটা মনে করি না। বাংলাদেশ হলো একটা সম্প্রীতির দেশ, বাংলাদেশ হলো সহমর্মিতার দেশ, আমাদের দেশ একটা ইউনিটারি কান্ট্রি। আমরা মনে করি আমরা বাংলাদেশের সবাই বাঙালি, এবং এইখানে আমাদের ধর্মীয় কোনো বিভেদ বিসংবাদ নেই এবং আমি মনে করি এটি বিগত সরকার বা অন্যান্য সময়েও কিছু কিছু সরকার রাজনৈতিক কারণে, ভোট নেওয়ার কারণে বা ভোট দিতে যাতে না আসতে পারে তারা সেই কারণে, অথবা তাদেরকে একটা পোলারাইজড করে দেওয়ার জন্য, কোনো একটা পোলে আশ্রয় নেওয়ার জন্য এই কাজগুলো করেছে। আমি মনে করি সেক্ষেত্রে আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী বা অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের উচিত যে আওয়ামী লীগ আপনাদের কতটুকু ক্ষতি করেছে, বিএনপি কতটুকু করেছে, জাতীয় পার্টি কতটুকু করেছে, এই সরকারগুলোই তো ছিল। তো সুতরাং রাজনৈতিক সরকার আমি বলতেছি, আপনারা যদি অ্যাসেসমেন্ট করেন নিজেরাই তাহলে বুঝতে পারবেন যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত আপনারা হয়েছেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল। সুতরাং ভারতের যে পররাষ্ট্র সচিব এসছেন, আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ এবং আমাদের পররাষ্ট্র সচিব সহ আমাদের প্রধান উপদেষ্টাও পরিষ্কারভাবে বলেছেন, আন্তরিকতা দেখিয়েছেন। আমরা কিন্তু চাই সুপ্রতিবেশী সুলভ সমমর্যাদার একটা সম্পর্ক আমাদের মাঝে বিরাজ করুক।